আলাইকুম আরহামতুল্লাহি বারাকাতু। আমি আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই অঙ্কটা সহজ টেকনিককে করার জন্য ভিডিওটি দেখতে থাকুন। কোনো পরীক্ষায় বিশ পার্সেন্ট পরীক্ষার্থী গণিতে এবং ত্রিশ পার্সেন্ট ইংরেজিতে ফেল করলো। উভয় বিষয়ে তেরো পার্সেন্ট পরীক্ষার্থী ফেল করলে শতকরা কতজন শিক্ষার্থী পাশ করবে? আমরা জানি শতকরা মানই একশো। তাহলে শতকরা মানই যদি একশো হয়, তাহলে এই অঙ্কটা আমরা একটা ছোট্ট টেকনিকের মাধ্যমে খুব সহজেই সমাধান করতে পারবো। সেটা হলো, আমরা আগে একটা সূত্র লিখব যে একশো minus bracket M plus N minus B. আমরা এখন এই ফর্মুলার মধ্যে যদি আমরা এখন এই ফর্মুলার মধ্যে যদি মানগুলো ফালাই দিই তাহলে আমরা পেয়ে যাব। অর্থাৎ প্রথমটা আছে বিশ, বিশ পার্সেন্ট, অর্থাৎ বিশ যোগ ত্রিশ, বোথ মানে বি মানে বোথ উভয়, এখানে উভয় বিষয়ে ফেল করছে তেরো আমরা লিখব। তাহলে এখানে আমরা সরাসরি যদি করি তাহলে এখানে যোগ হয় পঞ্চাশ, পঞ্চাশ থেকে তেরো গেলে সাঁইত্রিশ, তেষট্টি আমাদের উত্তর। তাহলে সঠিক উত্তর হচ্ছে তেষট্টি পার্সেন্ট।